বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তামজিদ এন্টারপ্রাইজ ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আপনাদের সামনে আজকে একটি আমরা 8 সিটের একটি অরিজিনাল চায়না সান্দি কোম্পানির একটি 8 সিটের উল্টা সিটের গাড়ি আমরা বিক্রি করলাম আর এক ভাইয়ের কাছে। ওনার বাড়ি ময়মনসিংহ ফুলবাড়িয়া থানা।
ফুলবাড়িয়া থানা।
তো এর আগে আমার কাছ থেকে একটি ইউন্ডি কোম্পানির স্টার ডয়েটো 8 সিটের একটি গাড়ি নিয়েছিল। তো আসলে বাইরে এই গাড়িটা আসলে পছন্দ হয়েছিল না, সেক্ষেত্রে এই গাড়িটি বিক্রি করে দিয়ে অন্য জায়গায় আপনার আরেক জায়গায় উনি বিক্রি করে দিয়ে, সে যেহেতু তার এলাকা ময়মনসিংহ এলাকা, সান্দি কোম্পানির গাড়িটা আসলে অনেক জনপ্রিয় একটি গাড়ি, সেই ক্ষেত্রে ভাই আসলে আমার এখানে আসার পরে দিয়ে তার সান্দি কোম্পানি গাড়ি থেকে ইউন্ডি কোম্পানি গাড়ি পছন্দ হয়ে গেছিল। সেই ক্ষেত্রে ইউন্ডি গাড়ি কোম্পানি গাড়িটা নিয়ে গেছিল 10-12 দিন আগে। পরে যে গাড়িটি তার পছন্দ হয়েছে না, গাড়ি বিক্রি করে দেয় সে আরেকটি গাড়ি আমাদের কাছ থেকে 8 সিটের অরিজিনাল চায়না একটি গাড়ি নিয়ে গেছে। আচ্ছা যাই হোক, আসলে সবাই আসলে ভিডিওর সামনে কথা বলতে পারে না। তো আসলে দেখেন আমরা আজকে বাইকে বলছি, আগের গাড়িও বলছি যে আমরা যদি আমাদের কাছ থেকে কেউ যদি একটি গাড়ি নেয়, যদি কেউ বলতে পারে বা আমরা এই গাড়িটা ভাইয়ের কাছে চায়না গাড়ি বলে বিক্রি করছি, কেউ যদি বলতে পারে এই গাড়িটার মাঝে একটি নাট বলতে যদি খালি বাংলা আছে, বাইকে বলছি আমি যে কোনো মুহূর্তে আমি আপনাদের গাড়ি ফিরিয়ে নিয়ে আপনাদের টাকা রিটার্ন করে দিব। সেই সাথে আরো আমরা 1 লক্ষ টাকার মতো পুরস্কার দিব। যেহেতু আমরা দেখেন আমাদের প্রত্যেকটি গাড়ি দেখেন 100% অরিজিনাল চায়না গাড়ি। আসলে আমরা তামজিদ এন্টারপ্রাইজ কথাই না কাজে বিশ্বাসী। আপনারা যারা গাড়ি চিনেন অবশ্যই আপনারা ভিডিও না শুধু খালি ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন বা বাস্তবে দেখলে গাড়ি আপনারা বুঝতে পারবেন। দেখেন আমাদের প্রত্যেকটি মালামাল আলহামদুলিল্লাহ আমরা প্রত্যেকটি মালামাল আমরা চায়না গাড়ি। আর আপনারা জানেন যে সান্দি কোম্পানির গাড়ি বর্তমানে চাকাগুলো আপনাকে চেঞ্জ করে দিয়েছে, হ্যাঁ চায়নার থেকে চাকাগুলো কিন্তু এরকম ভাবে চেঞ্জ হয়ে আসে, তো এখন আর চাকাগুলোর পরিবর্তন প্রয়োজন লাগে না। তো আসলে ভাই অনেক দূর থেকে আসছে, হ্যাঁ দেখেন এই যে ব্যাগ ট্যাগ নিয়ে আসছে। আর আমরা দেখেন এখানে স্পেয়ার গুলা মালামাল, হ্যাঁ স্পেয়ারে যেগুলো দেখেন ফ্যান আছে, গুডি আছে, জগ আছে, এগুলো সম্পূর্ণ মালামাল এখানে দিয়ে দিছি। আর এই গাড়িটা আপনারা দেখেন, এই যে দেখেন এই গাড়িটা আসলে অরিজিনাল সান্দি কোম্পানি। আবার চায়না গাড়ি যেগুলো গাড়ি আছে সবগুলো হলো ডাটাই মোটর কন্ট্রোলার গুলো আসে। আর এখানে দেখেন এই যে সামনে কিন্তু ব্যাটারি নাই, হ্যাঁ সামনে কিন্তু ব্যাটারি নাই, সামনে ব্যাটারি নাই। কারণ হলো এটা কিন্তু আপনাকে 5টা ব্যাটারি না, এটা কিন্তু একটা ব্যাটারি কিং ইয়ার ব্যাটারি। এটা আপনার পলের কিং ইয়ার একটি ব্যাটারি, লিথিয়াম ব্যাটারি। দেখেন এই যে একটা ব্যাটারিতে আপনারা বর্তমানে আপনাকে এই ব্যাটারিতে 5-7 বছর অনায়াসে আপনারা চালাতে পারবেন। এটার মাঝে কোনো পানি লাগবে না, এটার মাঝে কোনো অ্যাসিড বলা লাগবে না, এটা নিবেন আর চালাবেন। আপনার মোবাইলটা যেভাবে চার্জ করেন এভাবে খালি চার্জ করবেন। এটা আপনাকে 6 ঘন্টার ভিতরে আপনার ফুল চার্জ হয়ে যাবে। আর একবার চার্জ করলে আপনারা মিনিমাম 130 থেকে 150-60 অনায়াসে দৌড়াতে পারবেন। যেহেতু আপনারা 100 50-60 দৌড়াতে পারবেন একদিন চার্জ করলে আপনারা। আর এই গাড়িটা আপনাকে 4000 লাইফ সাইকেল, মানে এই ব্যাটারিটা 4000 লাইফ সাইকেল, 4000 লাইফ সাইকেল অর্থাৎ একদিন করে যদি চার্জ করেন সেই ক্ষেত্রে আপনারা 10 বছরের মতো ব্যবহার করতে পারবেন। কিন্তু আমরা বলি যে ভাই এতদিন, আমরা মনে করেন যে 5 থেকে 7 বছরের মতো আপনারা চালাতে পারবেন। তো দেখেন আমাদের এই আপনারা সান্ডি কোম্পানির অরিজিনাল চায়না গাড়ি, আমরা এই গাড়ি হলো আপনার বুরাক পাওয়ার, বুরাক পাওয়ার হলো মানে যে ইনপুট করেছে ইনপুটের নাম, আর গাড়িটা কোম্পানি নাম হলো সান্ডি কোম্পানি। আর দেখেন এই গাড়িটার মধ্যে খুব সুন্দর একটি পাপোশ ব্যবহার করা হয়েছে, এখানে একটি স্পেয়ার চাকার মতো স্পেয়ার চাকার কভার ব্যবহার হয়েছে। আর এই গাড়িটার সাথে আমরা দেখেন আমাদের প্রত্যেকটি গাড়ি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটি গাড়ি, কারণ চায়না ইনপুটের গাড়িগুলো অনেক সুন্দর হয়ে থাকে, যা বাংলা গাড়ি কখনো এরকম ভাবে দিতে পারে না। আর আমাদের প্রত্যেকটি গাড়ি পিছন দিয়ে আমরা একটি নিজস্ব মানে রং দিয়ে একটি লোগো দিয়ে থাকি, আর এখানে আমরা একটি স্টিকার দিয়ে থাকি। আপনারা যারা আমাদের এই তামজিদ এন্টারপ্রাইজ থেকে গাড়ি নিতে চান, আমাদের তামজিদ এন্টারপ্রাইজ থেকে গাড়ি নিতে চান, আমাদের এখানে দেখেন ইউজ পরিমাণ আমাদের কাছে গাড়ি কালেকশন আছে। আমাদের কাছে সান্দি কোম্পানির গাড়ি আছে, ডোইডো রিক্সা মিশুক আছে, এখানে ডোইডো বাউসিট হোল্ডিং গাড়ি আছে, এখানে দেখেন ইউনিটি কোম্পানির স্টার ডোইডো 8 সিটের গাড়ি আছে। আমাদের কাছে ইউজ পরিমাণ গাড়ি কালেকশন আছে। আপনারা যারা আমাদের কাছ থেকে বাইরে যান, আপনারা যারা আমাদের কাছ থেকে এই তামজিদ এন্টারপ্রাইজ থেকে লিথিয়াম ব্যাটারি অথবা 8 সিটের গাড়ি, 5 সিটের গাড়ি, আরবা কোম্পানির ত্রিহলের ইলেকট্রিক গাড়ি যারা নিতে চান, আমাদের এই তামজিদ এন্টারপ্রাইজে চলে আসবেন। আমাদের তামজিদ এন্টারপ্রাইজ কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত। তো আশা করি আমাদের কাছ থেকে যারা ব্যাটারি নিতে চান, লিথিয়াম শুধু খালি ব্যাটারি, আমাদের এখানে অনলি 3000 টাকা, 3000 টাকা বিকাশ করবেন। বিকাশের মাধ্যমে আপনারা আমাদের কাছ থেকে সারা বাংলাদেশের 64টি জেলার থেকে আমাদের কাছ থেকে ব্যাটারি নিতে পারবেন। আমাদের কাছে কি কি ধরনের ব্যাটারি আছে দেখেন, আমাদের কাছে এই দেখেন, এই ব্যাটারিটা হলো আপনার ডিজিডিসি কোম্পানির 64 ভোল্ট 140 এম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি, এটাও নিতে পারবেন আমাদের কাছে। এটা আপনাকে China great wall, China great wall 64 volt 150 এম্পিয়ারের lithium battery. আর বাইকে যেহেতু দিয়ে দিলাম, এটা হলো কিং এয়ারের 64 ভোল্ট 150 এম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি। আপনারা যারা আমাদের কাছ থেকে ব্যাটারি অথবা গাড়ি নিতে চান, আজই চলে আসেন আমাদের তামজিদ এন্টারপ্রাইজ। আমাদের তামজিদ এন্টারপ্রাইজ, আমি আবারও বলছি, আমাদের তামজিদ এন্টারপ্রাইজ কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত আছে। আর যারা ব্যাটারি নিতে চান 3000 টাকা বিকাশ করবেন। আপনারা বিকাশ করার পর আপনাদের নিজ জেলায় আমরা ব্যাটারিগুলো পাঠিয়ে থাকবো। তো এই বলে রাখছি, আমি মোহাম্মদ তাজুল ইসলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।